হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, সকালবেলা কিন্তু রান্না হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। আসুন তাহলে দেখাই কি রান্না করছি। এই যে দেখেন আজকে কি রান্না করছি। আজকে হলো এই যে আজকে হলো ডাল করছি, কিন্তু সেটা কি ডাল আপনাদের দেখাচ্ছি। আজকে হলো ছোলার ডাল করছি। এই যে দেখেন, আর ছোলার ডালটা কি দিয়ে করছি? আজকে ছোলার ডালটা করছি হলো ফুলকপি দিয়ে আর হলো কুয়াশ দিয়ে। এই দেখেন, ছোলার ডাল তো এমনিই ঘন হয়। এই দেখেন ঘন করে বানাইছি, দেখছেন? ফুলকপিটা তেলে ভাজে নিছি, কুয়াশটাও তেলে ভাজে নিছি, তারপরে ডালের মধ্যে দিছি। এই দেখেন, দেখছেন? আর ডালের মধ্যে কী দিছি বলেন তো? হালকা একটু জিরা গুঁড়া দিছি, তাহলে গন্ধটা ভালো হবে। এই দেখেন, অল্প করেই বানাইছি, বেশি বানাইনি। আর হলো ডালের সাথে হলো আলু ভাজা। এই দেখেন কড়কড়া করে আলু ভাজছি, যেন মুখে দিলে আওয়াজ করে। আর এখানে দেখেন এই যে ভাত, এই যে গরম গরম ভাত আর হলো ছোলার ডাল। থালা নিয়ে বসছি, এই যে থালাও নিয়ে বসছি, ভাতও রেডি করব। দেখছেন, এই যে গরম গরম ভাত। তাহলে আজকে কি ডাল হচ্ছে আমাদের? ছোলার ডাল। ছোলার ডাল ফুলকপি দিয়ে কোয়াশ দিয়ে। কারণ হচ্ছে এখন গরমের দিন, ঠিকমতো খাওয়া যায় না। আর আমি এত ঝামেলায় থাকি সব সময়, সেটা আর আপনাদেরকে বলারই মতো নাই। এত ঝামেলায় থাকি, কারণ আপনার দাদাভাই আবার হসপিটালে ভর্তি, এদিকে হসপিটাল, এদিকে কাজ, এদিকে বাড়ির রান্না, এদিকে মানে কি আর বলবো আপনাদেরকে, যে এত ঝামেলায় থাকি সবসময় না। মানে কথায় আছে না যে যার বলে কষ্ট থাকে তার সারা জীবনেই কষ্ট থাকে। তো এরকম হচ্ছে আমার বাপের বাড়িও গরিব ঘরের সন্তান ছিলাম, কষ্ট করছি, এখন বিয়ে হয়েও কষ্ট করেই যাচ্ছি। তাও দেখেন এদিকে হসপিটাল, এদিকে বাড়ির কাজ, এদিকে বাড়ির রান্না, এদিকে বাড়িতে সব কিছু সারতে হয়, এদিকে ছেলে যাবে, আজকে একটা পরীক্ষা আছে, ছেলে যাবে পরীক্ষা দিতে, তার জন্য আমাকে আরও তাড়াহুড়া করতে হয়। আবার এদিকে হসপিটাল আপনার দাদা ভাই, তার জন্য খাবার নিয়ে যাওয়া, তার তার ওখানে যাওয়া, মানে কোন দিকে সামলাবো কিছু বুঝে উঠতে পারতেছি না, এত তাড়াহুড়া। এবার আমি একটা বাড়িতে ছুটি ছিল, সেই বাড়িতে ওনারা চলে আসছে, এবার তো আমাকে ওখানেও যাইতে হবে। মানে বললাম না যে এত ঝামেলার মধ্যে থাকি না আমি, এই জন্যই বললাম যে যার কপালে সুখ নাই তার কোনো দিনই হয় না।
কেন এইভাবে কষ্ট করতে করতে আমি, আমারও তো শরীর ভালো না, মানে আমারও এত শরীরে প্রবলেম, কিন্তু তার মধ্যেও আমাকে চলতে হয়। কেন নারীদের তো এই কর্তব্যগুলো করতেই হবে। আর মায়ের কাছেই সন্তানরা খাইতে চায়, কি খাবো কি রান্না করবা, এই জন্যই তো মানে আরও এক ঝামেলা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।